হ্যালো বন্ধুরা, আজ 15ই অগস্ট। আজকে যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে 20 তারিখের মধ্যে 2 মাসের টাকা ঢুকবে, তো 14 তারিখ, আজকে 15 তারিখ, এক মাসের টাকা ঢুকে গেছে। মোস্ট প্রবাবলি আর এক মাসের টাকা 20 তারিখের মধ্যে ঢুকে যাবে আপনাদের অ্যাকাউন্টে। আর আর এক মাসের টাকা 20 থেকে 30 তারিখের মধ্যে ঢুকবে বলেই জানা গেছে। তো অনেকেই বলছিলেন যে আপনি ভুল জানেন বা ভুল তথ্য দিয়েছেন, তাদেরকে বলতে চাই যে আমি ভুল না, আগের ভিডিওর লিঙ্ক আমি কার্ডে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখতে পারেন যে আমি আগেই বলেছিলাম যে 20 তারিখের মধ্যে 2 মাসের টাকা দেওয়ার কথা অফিস থেকে জানা গেছে। অফিসে কন্ট্যাক্ট করেই আমি তারপরে ভিডিও বানাই, না হলে এমনি আমি কোনো ভিডিও বানাই না। তো আপনার যদি মনে হয় যে আমি এমনি ভিডিও বানাই তো কিছু বলার নেই। যাই হোক, তো আরেকবার যাদের টাকা ঢোকেনি, যারা দেখেছেন টাকা ঢোকেনি, তারা এই যুবশ্রীতে ক্লিক করে এখানে view status for enrolment and Yuvashree এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে জব সিকার আইডি যেটা আপনাদের আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে সিকিউরিটি কোডটা দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। করে একবার দেখে নেবেন আপনার লাইভ কেস আছে কি না। যদি লাইভ কেস থাকে তাহলেই আপনি টাকা পাবেন, নাহলে কিন্তু টাকা পাবেন না। তো আজকে এক মাসের টাকা ঢুকে গেছে, আপনি ব্যাংকে দেখতে পারেন। যদি ব্যাংকের মেসেজ না এসে থাকে ব্যাংক অ্যাকাউন্টটা চেক করুন, দেখবেন আপনার এক মাসের টাকা মানে এপ্রিলের টাকা ঢুকেছে। এখনও মে জুন বাকি আছে, যেটা মোস্ট প্রবলি কথা বলে জেনেছি অফিস থেকে যে এ মাসেই দুটোই এ মাসে দেওয়া হবে। দেখা যাক অফিস থেকে যে কথা যেটা হয়েছে সেটা এক মাসের টাকা তো দিয়েছে, নেক্সট দেখা যাক 2 মাসের টাকা দেয় কি না এ মাসের মধ্যে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বাই।